মহা বিপদে পড়েছি। রান্না করতে গিয়ে কত রকমের যে ঝামেলা পোহাতে হয় সে একমাত্র গৃহিণীরাই জানে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা টিফিনে করছি আজকে চাউমিন। জলে একটু চাউমিন বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। ভেজিটেবিল বেশি কিছু দিইনি, কর্ন দিয়েছিলাম আর ক্যাপসিকাম দিয়েছিলাম। তাড়াতাড়ি হয়ে যাবার জন্য, অন্যান্য সবজি দিলে আর সেদ্ধ হতে চায় না, দেরি হয়ে যাবে। এখন বাজে 6:30, আর 7টার মধ্যে, 7টার আগেই জয়িতা বেরিয়ে যায় আর গাড়ি চলে আসে। আর এদিকে দেখো ভাজা মশলা দিলাম, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো একসাথে ভেজে গুঁড়ো নিয়েছিলাম, আর একটু শসা দিয়ে দিলাম। আর এখন ভগবানকে সেবা দিয়ে আর তারপরে ওকে দিয়ে দেবো, টিফিনে নিয়ে যাবে। জয়িতা এখন এক্সাম হচ্ছে, তো তাড়াতাড়ি করেই গাড়ি চলে আসছে। আর দেখো একটু তুলসী পত্র দিয়ে জল দিয়ে ভগবানকে সেবা দিয়ে দেবো। তো ওকে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। এটা আবার অনেকক্ষণ পর আমি জব করে নিলাম। এখন যাব রান্নাঘরে রান্না বসাতে। আর গোগো ঘরেই আছে, ও তো কলেজ এখন ছুটি, ওর এক্সাম হয়ে গেছে বলে এখন কদিন ছুটি দিয়েছে, ঘরে আছে। আমি একটু নিম পাতা পেরে নিচ্ছি, আজকে নিম বেগুন করবো, অনেকদিন তেতো খাওয়া হয়নি, তো সেই জন্য গাছ থেকে পেরে নিচ্ছি। জানলা খুললেই গাছের ডালে নিম পাতা হয়েই আছে আমাদের, নিম পাতা পেয়ারা সবই গাছে, এখানে হাত বাড়িয়ে পারা যায়। যাই হোক, এই নিম পাতাগুলো কচি কচি দেখে পেরে নিলাম। আর এখন রান্নাঘরে চলে যাচ্ছি। আর বেগুনটা বার করে, বেগুন একটাই আছে, তো সেটা শুকনো হচ্ছে, ভাবলাম তো শুকনো বেগুন দিয়ে আর কিছু করা যাবে না, নিম বেগুনই করে ফেলি। এদিকে আলু কচু একটু হালকা করে বাটির মধ্যে সেদ্ধ করে নিয়েছি, আলু কচু রসা করব। আজকে আর বেশি কিছু রান্নাবান্না করবো না। আর রসা করার জন্য একটুখানি মশলা করে নিতে হবে, তাই শিলটা পেটে নিলাম। আর এর মধ্যে একটুখানি জিরে ধনে দেবো। জিরে ধনেটা একটু ভাতের হাঁড়ি সরার মধ্যে রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, সেটা মচমচে হয়ে গেছে, এখন বেটে নেবো। কাঁচা লঙ্কা আদাও দিয়ে একবারে বেটে নেবো। আর বাটা মশলা দিয়ে সবজি তো ভালোই হয়। আর ওইদিকে ভাতটা হয়ে গেছে, তো ফ্যানটা ঝাড়িয়ে নেবো বলে বাটিতে উবুর করে নিয়েছি। আর এই খেয়েছে, আর আমি তো খেয়ালই করিনি আজ ছোটো হাঁড়িতে অন্ন বসিয়েছি, তো যার জন্য ওই বড়ো বাটিতে ফ্যান ঝাড়াতে গেছে, আর ভাত সমেত পুরো বাটির মধ্যে উল্টে গেছে। এরকম কার কার সাথে হয় বলো? মাঝে মাঝে এই বিপদগুলো পড়ে। আর আমার মনেই নেই আজকে ছোটো হাঁড়িতে বসিয়েছি, আর যে বাটিতে ফ্যান ঝাড়ে সেই বাটিতেই ফ্যান ঝাড়াতে শুরু করেছি, আর সরা সমেত ভেতরে ঢুকে গেছে, আর বার করাও যাচ্ছে না। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে যে হাত দিয়ে করবো, খুন্তিও ঢুকছে না যে সরাটাকে বার করবো। যাই হোক, আবার একটা থালা নিয়ে এলাম, নিয়ে তার মধ্যে বাটিটা উবুর করে দিলাম ফ্যান সমেত। আবার ফ্যানটা তো ঝাড়তে হবে, নইলে অন্ন তো খারাপ হয়ে যাবে। তাড়াহুড়ো করছি যাতে অন্নটা নষ্ট না হয়ে যায়, তো আবার দিয়ে আর ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। তো এই হয় মাঝে সাঝে, মানে মাথা ঠিক থাকে না যখন এরকম হয়ে যায়। তো এই অবস্থায় আবার এখন ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি অন্য বাটিতে। এই বাটিতে ছোটো হাঁড়িটা মানে করা হয়, ফ্যান ঝাড়ানো হয়, বড় বাটিতে বড় হাঁড়িতে করা। আজকে আর খেয়ালই নেই আমার যে আজকে ছোটো হাঁড়িতে অন্ন বসিয়েছি। গ্যাসটাকে আর বন্ধ করিনি, তো ওর মধ্যেই লোহার কড়াটা বসিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছিলো। তাড়াহুড়ো করে ফ্যানটা ঝাড়িয়ে আর এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি, আলু কচুর রসা করব। আজকে ডাল করবো না বলে একটু রসাটা বেশি করেই করব, তো এক তরকারি অন্ন, তাছাড়া আর ওই নিম বেগুন করবো বলে তাই কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আর আলু কচুটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা হয়েই গেছে, তো শিলটাও আমার তোলা হয়নি। আমি যে অন্নটা হয়ে গেছে আগে ফ্যান ঝাড়িয়ে নিই, তারপরে শিল ফিল পরে মুছে মাছে পরিষ্কার করবো। আর তার তার মধ্যে এই কেচ্চা হয়ে গেছে। যাই হোক, একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ছোলা দিয়ে বেশ ভালোই লাগে। আর একটু মশলাটা দিয়ে দিলাম। অন্যটাকে রেখে দিয়েছি মানে ফ্যান ঝাড়িয়ে। মশলাটা কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। দেখো হয়ে গেছে রসাটা, এখন এই নামিয়ে নিচ্ছি। খুব গরম, কড়াটা তো খুব ভারী, খুব তা সাবধানে করতে হয়। ব্যাস, এখন ওই কড়াটা ধুয়েই ওর মধ্যে একটু তেল দিলাম আর নিম পাতাটা ভেজে নিয়েছি। আগে বেগুনটা ভেজে নিয়েছি, এই যে নিম পাতাটা ভাজা হয়ে যাওয়ার একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে এই বেগুনটা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার পুরোটাকে মাখিয়ে নেবো এর সাথে। এরকম করেই আমি নিম বেগুনটা ভাজি। আগে বেগুনটা ভেজে নিই, তারপর আবার নিম পাতাটা পরে ভাজি, সবার শেষে ভাজি। আর গুঁড়ো করার পর আবার বেগুনটা ওর সাথে দিয়ে দিয়ে মাখিয়ে নিই। হয়ে গেছে সব রান্নাবান্না। এখন এই ভগবানকে ভোগ নিবেদন করব। ভাতে ফ্যান ঝাড়াটাই হচ্ছে মানে ঝক্কির কাজ, যে ভালোভাবে না করতে পারবে তারই হাত পুড়বে। এই যা আমার তো অনেকবার পুড়েছে এরকমভাবে ফ্যান ঝাড়াতে গিয়ে হাতের ওপরেই ফ্যান চলে এসেছে। তো অনেকের সাথেই এরকম হয়, যারা রান্না করে তাদের এরকম হাত পুড়িয়েই রান্না করতে হয়। যারা রান্না করে তারাই জানে কী অবস্থা করে এক সময় রান্না শিখতে হয়। তো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে এই বাসনপত্রগুলো পরিষ্কার করছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে প্রসাদ পাবো। ওই যখনই কাজ মানে ভগবানকে সেবা দেওয়ার পর সঙ্গে সঙ্গে আর মানে খাওয়া দাওয়া হয় না, একটু গুছিয়ে নিয়ে তারপরে আবার খেতে বসি। হাতে সময় থাকলে এই করি। তো প্রথমে নিম বেগুনটাই খাচ্ছি। আমি তো নিম বেগুন এরকম ভাতের সাথে মাখিয়েই খেতে ভালোবাসি। অনেকে আবার গিলে খেয়ে নেয়, আমাদের ঘরে সবাই জল দিয়ে গিলবে নিম পাতা সমস্ত কিছু। এখন দেখো 3:30 বাজে, জয়িতা এখনও আসেনি, তো অপেক্ষা করছি। তারপরে এলো। তো ড্রাইভারকে আবার ফোন করে দেখলাম যে এত লেট হচ্ছে কেন, বলছে যে রাস্তায় জ্যাম হয়েছে। এই কদিন ধরে খালি বলছে রাস্তায় জ্যাম হচ্ছে, তাই দেরি হচ্ছে। তো এই পরীক্ষা দিতে গেছিলো, জিজ্ঞাসা করছিলাম কি এসেছে না এসেছে, একটু ডিসকাস করা হচ্ছিলো আজকে এক্সামের ব্যাপার স্যাপার। যাই হোক, ক্লান্ত হয়ে গেছে, এখন ওকে খেতে দেবো। আর মুখ চোখ হাত পা ধুয়ে নিই, জামা কাপড় চেঞ্জ করে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।